বাঘাবাড়ী মিল্ক ভিটার একটা জার্সি, 100% জার্সি, ২৫ লিটার দুধ গ্যারান্টি দেবো ভাই।
দাম রাখছেন 2,45,000 দেবেন ২৫ লিটার দুধের গাভী।
দাম মাত্র ২,৪৫,০০০ টাকা। জি জি জি।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ২৩শে ডিসেম্বর ২০২৪ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি শরীফ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর শরীফ ডেয়ারি ফার্মের মালিক শরীফ ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এগুলোতে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
মোটামুটি ভালোই চলতেছে ভাই।
জি, দেখা যাচ্ছে যে অনেক জায়গায় ভিডিও দিচ্ছেন, কিন্তু আমাদের এখানে আজকে প্রথম দিচ্ছেন। অনেকে চিনবে আবার অনেকে চিনবে না। শুরুতে নাম ঠিকানা পরিচয় বলবেন।
জি জি জি। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, খামার দাশুড়িয়ার পাশেই।
জি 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 জি। মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র।
জি জি জি।
কেমন ধরনের গাভী ক্রয় বিক্রয় করে থাকেন?
গাভী তো অনেক রকমের থাকে ভাই, যখন যেটা আর কি কালেকশন হয় তখন সেটাই আর কি বিক্রি করা লাগে।
জি
তবে আজকে যে গাভীগুলো দেখাবো, একটা আছে মনে করেন বাঘাবাড়ী মিল্ক ভিটার একটা জার্সি, 100% জার্সি।
জি, বাঘাবাড়ী মিল্কভিটার 100 জার্সি থাকবে।
জি জি জি।
এবং
এটা ২৫ লিটার দুধ গ্যারান্টি, বাংলাদেশের যে প্রান্তে যাক ২৫ লিটার দুধ গ্যারান্টি দেবো ভাই।
দাম রাখছেন কেমন?
দাম এটা ২,৮০,০০০ টাকা ভাই।
2,80,000 পাবে বাঘাবাড়ী মিল্কভিটার 100 জার্সি, দুধ পাবে ২৫ লিটার।
জি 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 ভাই।
এবং সর্বনিচে বা সর্বোচ্চ কেমন আছে?
এখন সর্বনিম্ন দুধ ১৬ লিটার আছে, কিন্তু আপনার ভিডিও ৬ নম্বরে একটা প্রেগনেন্ট গাভী দেখাবো, এটা প্রেগনেন্ট, তারপর আমি ২৫ লিটার দুধ গ্যারান্টি দেবো ভাই।
জি, দাম রাখছেন 2,45,000 দেবেন ২৫ লিটার দুধের গাভী।
দাম মাত্র ২,৪৫,০০০ টাকা। জি জি জি
এবং প্রেগনেন্ট গাভী এখন এই অবস্থাতে দুধের গ্যারান্টি দিচ্ছেন, বাচ্চা হওয়ার পরে তো এটা দহন করে নিতে পারবে।
জি, আমি দুধের গ্যারান্টি দিয়ে দেবো ভাই। জি জি জি।
দেখাবো মোট কতগুলো আজকে?
মোট ৭ টাকা দেবেন ভাই।
৭টা দেখাবো।
জি,
এবং দুধের গ্যারান্টিগুলো তো 100% থাকবে, খামার এসে তো দহন করে নিতে পারবে।
দুধের গ্যারান্টি 100% ভাই। আমি যে যে খামারে আসবে, আসি ২ দিনের কাজ ৫ দিন থাকে দুধ দহন করে দেখে নেবে।
আর প্রেগনেন্টে তো বাচ্চার 100% গ্যারান্টি।
জি, প্রেগনেন্টে বাট জরাও এগুলো সব গ্যারান্টি।
জি
এবং দুধের গাগুলো আমি যে দুধের কথাগুলো বলবো, এই দুধগুলা যে ভাইরা আসবে দুধের কাজ ৫ দিন থাকে দুধ দহন করে দেখে মিলাই নেবে, যদি মিলে নেবে, না মিললে না নেবে।
জি জি জি
এবং যারা আসতে পারবে না, যারা অনলাইনের মাধ্যমে কিনবে, আমি যেটুকু বলে দেবো তার বাসায় যাওয়ার পরে যদি 1 থেকে 1.5 লিটার দুধ কম হয় তাহলে সে ভাই লাগবে, এবং যদি অনেক কম হয় তাহলে সেই ক্ষেত্রে আমি গাড়ি ভাড়া দিয়ে ব্যাক করবো ভাই।
জি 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 এক কথায় যদি 1 থেকে 2 লিটারের বেশি কম বেশ হয় সেক্ষেত্রে আর শরীফ ভাই একদম রিটার্ন নিয়ে আসবে।
জি জি
আর 2 থেকে 1 লিটার যদি কম হয় সেক্ষেত্রে সে নিজে রাখবে।
জি জি
আর এমন কম বেশ হলে কেউ কিছু মনে রাখবে না, তবে বেশি কম বেশ হলে তো আপনি রিটার্ন নিয়ে আসবেন।
জি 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 ভাই, জি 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 ভাই,
তবে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে আপনি বিক্রি করবেন।
জি জি ভাই।
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা দেখেন ভাই,
শরীফ ভাই ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একটা সুন্দর প্রিন্টের গাভী নিয়ে আসলেন, লালচে কালো, কি জাত মানে ভাই এটা?
এটা অরিজিনাল বাঘাবাড়ী জার্সি গরু ভাই।
অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
জি জি জি
সচরাচর অনেকে জার্সি গরু চেনে, তারপরে আপনি যেহেতু নতুন এবং অনেক নতুন ক্রেতা আসে, তাদের উদ্দেশ্যে কি কি দেখলে এটা চিনতে পারবে?
জি জি। কি কি গাভীর মাথার দিকে তাও দেখেন, মাথার মাঝখানে ডিপ আছে, শিং দুটা ঘোর, কান দেখেন ছোট ছোট, কানের ভিতরে অনেক লোম আছে, ঠিক আছে।
জি জি মেইন বিষয় হচ্ছে মাথাটা হবে ছোট, মাথার মাঝখানে গর্ত থাকবে, চোখগুলো বড়, নাভি কম্বল কোনো কিছু থাকবে না।
বাচ্চাটা দেখেন চার জায়গায়। জি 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 জি, ওগুলা কিচ্ছু থাকবে না, নেয় ওকে।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত ভাই চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দেশ ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা দিচ্ছে ভাই এটা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, মায়ের মতোই বাচ্চা আসছে।
জি, জার্সি বাচ্চা আছে।
নাভি দেখা যায়। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চা ভাই আজকে 8 দিন ভাই।
8 দিন।
জি,
গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ যায় ভাই, এটা 25 লিটার গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ।
25 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি জি,
এগুলো কিন্তু মুখের গ্যারান্টি চলে না ভাই।
মুখে না ভাই, যদি 1 লিটার কম হয় তাহলে গাড়ি ভাড়া মোট দিয়ে আমি ব্যাগ নিয়ে আসবো ভাই। 25-এ যদি 1 লিটার কম হয়।
কেউ অনলাইনের মাধ্যমে কিনলে বাসায় গিয়ে যদি 25 লিটার দুধের 1 লিটার কম পড়ে, শরীফ ভাই একদম নিজের গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন নিয়ে আসবেন।
জি জি,
গাভী তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে কি ভাই?
একদম 100%। এ সেই শান্তশিষ্ট ভাই,
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট বা ধারবাটগুলো কি কেমন ক্লিয়ার আছে।
এ বাচ্চা ছেলে পেলে দুধ দহন করতে পারে ভাই, বাচ্চা ছেলে পেলে।
যেহেতু দুধের গাভী ভাই, যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে গাভী গরু কিনে কিন্তু লাভ নেই।
এটা বাচ্চা ছেলে পেলে পেটের নিচে শুয়ে থাকবে ভাই, তাও পা তুলবে না।
শুধু চারটা ধারবাট আপনি একটু টান দিয়ে দেখায় দেন যে কেমন ক্লিয়ার আছে নাকি।
জি জি জি, এ সে জিনিস ভাই।
1,
এটা অপর পৃষ্ঠে, হ্যাঁ? অপর পৃষ্ঠে পিছনের বান এটা,
জি 1,
এটা আগেরটা।
2,
এদান পানা দিয়েছে, হ্যাঁ এদান এটা আগেরটা, ওই পারের
এই পাশের এই দুইটা, 3, সামনের এইটা,
ধার বানো সেই ভাই, খালি লুক করে খালি টানতে হবে।
চারটা ধারবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এবং গাভীগুলো শান্তশিষ্ট আছে এবং গাভী পানায় দিলে এটা দেখলেও বুঝতে পারবে।
এদান কালারটা
গাভী তো 100% সুস্থ সবল আছে এবং দুধের যে কথাগুলো বলতেছেন খামার এসে তো দাঁতটা ধরে এবং দুধটা দহন করে নিতে পারবে।
100% সুস্থ। জি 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 জি, আমি যেটা বললাম যে ভাই যেখান থেকে যদি আসে আর কি, আসলে তো ভালোই হয়, যেখান থেকে আসবে আসি, আমি যেটা বললাম এটা দেখে শুনে মিলায়ে তারপরে নেবে ভাই।
জি জি, দুধের কথাটা যেটা বলছেন, যারা আসতে পারবে একদম দহন করে নেবে, আর যারা আসতে পারবে না একদম শরীফ ভাই গ্যারান্টি দিয়ে দিচ্ছে, 1 লিটার দুধ কম হলে একদম রিটার্ন।
জি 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 জি।
সব মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম স্যার 2,80,000 টাকা ভাই।
2,80,000।
জি
বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি গাভী বাচ্চা সহ 25 লিটার দুধের 100% গ্যারান্টি।
জি, 100% গ্যারান্টি, 25 লিটার দুধ ভাই।
দরদাম করার সুযোগ আছে?
হালকা সুযোগ আছে ভাই।
আর যদি কেউ এক দামে নিতে চায় সেক্ষেত্রে এক দাম কেমন এটার?
একদম এটা মোবাইল আমার কথা বলে নেবে ভাই।
আলোচনার সুযোগ রাখবেন।
জি জি জি।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেন।
আচ্ছা দেখ,
শরীফ ভাই আজকে ভিডিওর 2 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁত দুইটা ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
দুই দাঁতেই তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি জি জি।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে যে বাচ্চা আছে কি বাচ্চা ভাই এটা?
বকনা বাচ্চা ভাই এটা।
বকনা বাচ্চা, ভবিষ্যতে আর একটা গাভী হবে।
জি।
এ বাচ্চাটার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স 9 দিন ভাই।
9 দিন।
জি
আর নিচে কাঁচা নাভি আছে, এটা দেখলেও বুঝতে পারবে।
জি জি জি।
দুধ পাচ্ছেন কেমন গাভীর থেকে?
এটা সারাদিনে 16 লিটার দুধ ভাই।
16 লিটার, এবং তো গ্যারান্টি থাকবে।
এটা গ্যারান্টি, 16 লিটারের গ্যারান্টি।
এবং শুরুতে বলে দিচ্ছেন যে 1 লিটার দুধ কম হলে বাসায় নিয়ে যাওয়ার পরে একদম শরীফ ভাই রিটার্ন নিয়ে আসবে।
জি জি জি। গাড়ি ব্যাগ ভাড়া ব্যাগ দিয়ে ঘুরত নেবো।
আর যেহেতু দুধের গাভী, যারা আসতে পারবে একদম তো আপনার খামার আসলে 2, 4, 5 দিন তার যে কদিন ইচ্ছে এখান থেকে দহন করতে নিতে পারবে।
জি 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 জি। এক সপ্তাহ ধরে দেখে নিয়ে যাবে ভাই আসে।
গাভী শান্তশিষ্ট হবে, সুস্থ সবলতা আছে।
খুব সন্তুষ্ট ভাই। জি, সুস্থ সবল।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
দাম তো এটা 2,40,000 টাকা ভাই।
2,40,000। দুধের গ্যারান্টি দিচ্ছেন 16 লিটার।
দুধের গ্যারান্টি 16 লিটার, সারা বাংলাদেশ।
দরদাম করে তো প্রত্যেকটা গাভী নিতে পারবে।
জি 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 জি।
ধারবার দেখাই দেন যে কেমন ক্লিয়ার হবে নাকি, একটা একটা শুধু টান দিয়ে দেখাই দেন যে কেমন ক্লিয়ার।
বাচ্চাটা ভেজাবে না এটা,
বাচ্চাটা ভেজা নিতে হবে আগে।
বাচ্চা এখন বই দিয়ে নি কো। ভাই যে গাভিগুলো দেওয়া সবই শান্তশিষ্ট ভাই।
এক একদম ক্লিয়ার আছে,
কারণ হচ্ছে কি, আমরা তো গ্রাম থেকে যখন কালেকশন করি আমরাও দেখে শুনে কালেকশন করি, হ্যাঁ, কারণ আমাদেরও তো যে আমাদেরও তো দুধ দহন করা লাগে।
যেহেতু আপনাদেরও তো দুধ দহন করতে হয়। দুই কিসের দুইটা,
আমরা যদি দুধ দহন না করতে হয় তাহলে আবার দর্শক ভাই কীভাবে দুধ দহন করবে, বুঝছেন?
তিন, এই পাশের এইটা।
আমরাও শান্তশিষ্ট দেখে কালেকশন করি ভাই। হ্যাঁ একটা দেখেন, খুব শান্ত ভাই, খুব শান্ত।
মাশাআল্লাহ, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। এবং দুধ তো দহন করবে এরকম ভাবে দুইবার দুইবার করে।
জি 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 জি, খুব শান্ত।
আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন 16 লিটার।
জি হ্যাঁ, 2,40,000 টাকা ভাই।
গাভী বাচ্চা মিলে দাম বললেন, প্রত্যেকটা গাভীতে তো দরদাম করে নিতে পারবে।
জি
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বারটা দেখেন।
দেখেন ভাই,
শরীফ ভাই আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানের?
এটা হলস্টন ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
এই গাভীটার দাঁত বয়স কয়টা? ইয়ং লাগে।
এটা 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, দুই দাঁতে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি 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 জি, অনেক বড় সড়ো মানে লম্বায় দেন কতখানি, উচ্চতায় কতখানি, ঠিক আছে।
এ গাভীগুলো তো আরো বড় হবে এবং বেনে বেনে দুধটাও বৃদ্ধি পাবে,
এগুলো কেবল ফার্স্ট টাইম বাচ্চা দেওয়া 2 দাঁত, এরা দ্বিতীয় বিয়ানে যায় আর একটু বড় হবে, ধীরে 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 বাড়বে এটা ভাই।
বাড়বে, দুধের দিকেও তো বৃদ্ধি পায়।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি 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 জি
আর এটাই প্রথম টাইম বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী হবে। পিট পিট তিনটা গাভী, দুইটা দেখাচ্ছি, দুইটাই বকনা বাচ্চা।
জি জি।
এ বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স ৮ দিন মতো।
৮ দিন।
জি
এটারও কাঁচা নাভি আছে, দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
এখন দুধ পাচ্ছেন কেমন এই গাভীর থেকে?
এটা দুবেলায় দিয়ে ২৫ লিটার দুধ ভাই।
দুই বেলা দুধ পাচ্ছেন ২৫, গ্যারান্টি থাকবে কয় লিটার?
জি জি, গ্যারান্টি ২৫ লিটারই ভাই।
২৫ লিটার দুধের গ্যারান্টি।
জি, ২৫ লিটারই গ্যারান্টি।
এবং দুধের যে গ্যারান্টিগুলো দিচ্ছে শরীফ ভাই, কোনো মুখের গ্যারান্টি না, একদম খামার এসে দহন করে নিতে পারবে। আর বাসায় গিয়ে যদি দুধ না মেলে সেক্ষেত্রে একদম শরীফ ভাই তো রিটার্ন নিয়ে আসবে তার নিজের গাড়ি ভাড়া দিয়ে।
জি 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 ভাই, আমি তো বলছি ২৫ লিটার বলছি, যে ভাই যেখান থেকে লিখ, যদি যায় তার বাসায় গাড়ি ঘোড়ায় যাবে, যায় যদি ১-১.৫ লিটার দুধ এদিক ওদিক হয় তাহলে লাগবে।
জি জি
আর ২৫-এর কাজ যখনই ২২-এ আসবে তখন আমাকে ফোন দেবে, আমি গাড়ি ভাড়া দিয়ে গরু ব্যাক নেবো ভাই।
জি, ১ লিটার ১-২ লিটার কম বেশ হলে কেউ কিছু মনে করে না, তবে বেশি কম বেশ হলে দেখা যায় সবাই তখন তো আপনি চান্স দিচ্ছেন একদম রিটার্ন করে নিতে পারবে।
জি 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 ভাই, সে শান্তশিষ্ট ভাই, পয়লা গরু এটা খুব শান্তশিষ্ট।
শান্তশিষ্ট আছে তো? এটারও তাহলে চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট বা কেমন ক্লিয়ার আছে। আসলে যারা আসতে পারবে না একদম ভিডিও দেখে সকল কিছু যাচাই করতে পারবে, আর যারা আসতে পারবে সরাসরি খামার আসলে তো ২-৪ দিন একদম দুধটা দহন করে নিতে পারবে।
জি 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 জি।
এটারও চারটা ধারবাট একটা একটা করে দেখায় দেন যে কেমন ক্লিয়ার।
আর শোনেন, টাকার যার ব্যথা, আমরাও টাকা দিয়ে কালেকশন করতে ভাই, দেখে শুনে, ঠিক আছে।
জি অবশ্যই আপনার কাছে জিনিস আছে আপনি বিক্রি করতে পারবেন, যার কাছে টাকা আছে সে কিনতেও পারবে।
যেভাবে জি জি
সেজন্য যে যেখান থেকে কিনবে অবশ্যই দেখে শুনে তারপরে নেবে।
জি জি জি। এই যে পিছনের একবার না, পিছনের একবার, ওই সাইডের অপর পৃষ্ঠের আর একবার না,
মাশাআল্লাহ, একটা ধারবাট একদম ক্লিয়ার, এই পাশের দুইটা ভাত একদম ক্লিয়ার, এই পাশের এই দুইটা,
সবগুলা ভাই। আর দোয়াইনি খুব দুধ, বুঝছেন, এই দেখেন।
সামনের এটা একদম মা বোনই তো দহন করতে পারবে।
জি জি, যে কেউ দহন করবে, এই দেখেন,
এবং দুধের যে গাভীগুলো দেখাচ্ছি পিট পিট তিনটা গাভীর একদম ধারবাট দেখাই দিল শরীফ ভাই।
এ দেখেন, এ রে ভাই কব কি।
তিনটা গাভী একদম শান্তশিষ্ট আছে এবং ধারবাটও ক্লিয়ার আছে, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে।
জি জি, সে জিনিস ভাই।
তারপরে দুধের যেটা গ্যারান্টি একদম খামার এসে দহন করে নিবে।
জি জি, সুস্থ সবল ভাই।
গাভীগুলো তো সুস্থ সবল। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাও 3,30,000 টাকা ভাই।
3,30,000, দরদাম করে নিতে পারবে।
জি জি, হালকা দম দাম করতে পারবে।
২৫ লিটার দুধের গ্যারান্টি থাকতেছে।
জি জি।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখ।
আর দেখেন,
শরীফ ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, পিনটা অনেক সুন্দর আছে, পুরো বডিটা একদম সাদা, মাথার এই সাইডে হালকা একটু কালো আছে। এটা কি জাত মানের?
এটা হলস্টন ফ্রিজিয়ান জাতের গাবে ভাই, এটা অনেকে শখ করে রানী শঙ্কর বলে ভাই।
যে জাত হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবেসে কেউ কেউ বলে রানী শঙ্কর, দেখতে সুন্দর বলে।
জি জি জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা ৪ দাঁত দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, 2 দাঁতে একটা দিছিল, ফের 4 দাঁতে আবার একটা দিছে, বছর বেনা গাভী।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। এটা আরো ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি
পিট পিট তিনটা গাভী দেখানো হলো, তিনটারই বকনা বাচ্চা।
জি
তিনটা কিনলে যদি বেঁচে থাকে 6টা হবে।
জি জি জি।
এ বাচ্চার বয়স কয় ঘন্টা?
এ বাচ্চার বয়স কয় ঘন্টা? রাতের বেলা বাচ্চা, রাত 2টা 2:30টার দিকে বাচ্চা হয়েছে ভাই।
জন্মফুল তো ক্লিয়ার গাভী।
জি জি জি। জন্ম তো সব ক্লিয়ার।
দুধের আইডিয়া করা যায় কেমন এটা?
এটা দুধ 20 থাকবে ভাই।
20 প্লাস আপনার একটা আইডিয়া, তবে যে নেবে, যেহেতু বাচ্চার বয়স হয় না বেশিক্ষণ, 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা হতে পারে, যে নেবে তার চোখের আইডিয়াতে এটা এখন প্রেগনেন্ট ধরে নেবে।
জি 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 জি। প্রেগনেন্ট ধরেন এটা 2-4 দিন পরে আসলে 20 লিটার দুধই হবে ভাই।
2-4 দিন পর আসলে তো আপনি
গরু শোনেন, গরুর সব দিক দিয়ে দেখে বিচার বিবেচনা করতে হয়। গরুর বান চারটি দেখছেন, গরুর বান চারটি কত সুন্দর, বা উলান, গরুর বডি টেক্সচার, মানে সব দিক দিয়ে মিলায় বুঝছেন।
জি,
আশা করা যায় এটা 20 প্লাস দুধ হবে ভাই।
তবে 4 থেকে 5 দিন পরে আসলে শরীফ ভাই এখান থেকে 20 লিটার দুধ বোঝাই দেবে।
জি জি জি।
গাভী তো শান্তশিষ্ট আছে, যে চারটা ধারবাটা একটা একটা দেখাই দিলেন, একদম ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
খুব শান্তশিষ্ট ভাই। জি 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 ভাই।
দাম রাখছেন কেমন?
দাম চাই এটা 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি
প্রত্যেকটা গাভী তো দরদাম করে বিক্রি করবেন।
জি, দরদাম করে নিতে পারবে ভাই।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখ।
আচ্ছা দেখেন ভাই,
শরীফ ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে কালো কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাও কালো কালার। কি জাত মানে গাভী এটা?
এটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁত ভাই 4টা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী হবে এটারও।
জি জি, ওর মার পার্সেন্টেই পাইছে ভাই মহিষী অস্ট্রেলিয়া।
এ বাচ্চার বয়স কতদিন?
এটার বয়স 10 দিন ভাই।
10 দিন।
জি।
দুধ পাচ্ছেন কেমন গাভীর থেকে?
এগারোটা যে ভাই লিখ সারাদিনে 20 লিটার দুধের গ্যারান্টি ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
আর শরীফ ভাই যে দুধের গ্যারান্টিগুলো দিচ্ছে, অনলাইনের মাধ্যমে কিনলে বাসায় গিয়ে দুধ না মিললে একদম রিটার্ন নিয়ে আসবে শরীফ ভাই, এবং খামার এসে 2, 4, 5 দিন নিজে হাতে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই, আমি তো বলছি যে ভাই আসবে, আসি 2-4 দিন 5 দিন এক সপ্তাহ ধরে দেখে নেবে। যে ভাই আসতে পারবে না আমি যেটা বলে দেবো ওটার থেকে যদি 1-1.5 লিটার দুধ কমায় তাহলে সে ভাই রাখবে, আর যদি মানে বেশি আপ ডাউন হয় সেক্ষেত্রে রাখার দরকার নেই, আমি গাড়ি ভাড়া দিয়ে ব্যাক নেবো ভাই।
সকল কিছু যাচাই বাছাই করার জি, বেশি আপ ডাউন হয় সেক্ষেত্রে রাখার কোনো প্রয়োজন নেই, একদম শরীফ ভাইয়ের গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন নিয়ে আসবে।
জি জি জি।
এ গাভী তো শান্তশিষ্ট আছে।
এ খুব সন্তুষ্ট ভাই।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাড়ি বাচ্চাটার দাম তো 2,20,000 টাকা।
2,20,000, 20 কেজি দুধের গ্যারান্টি, 11,000 টাকা লিটারে পাবে বাচ্চা সহ দুধের গাভী।
জি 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 জি। যে দাম দর করার সুযোগ আছে ভাই।
তারপরে আবার দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখেন। আজকে ভিডিওর 6 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী এবং ডবল বডির গাভী। কালারটা আসছে একদম কালো কালার বা কফি কালার বলা চলে। এটা কি জাত মানের?
এটা মসি অস্ট্রেলিয়া জার্সি মিক্স ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান এবং জার্সির মিক্স।
জি
মহিষ অস্ট্রেলিয়ান জাত গাভীগুলো এখন একটু কম মেলে।
জি জি ভাই।
দাঁত বয়স কয়টা এটার?
এটা 4 দাঁত, সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দেবে ভাই, প্রেগনেন্ট আছে।
4 দাঁত। এটা আছে প্রেগনেন্ট অবস্থায়, আর বাচ্চাটা দিবে সেকেন্ড টাইমের মতো।
জি জি জি।
তলা তো মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর হয়েছে।
মানে এর পিসাবের ধার পর্যন্ত তোলা আসবে ভাই।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন এখনো?
এটা বাচ্চাদের সময় আছে 10-12 দিন ভাই।
10 থেকে 12 দিন এখনো সময় লাগবে।
জি জি।
এখন এই অবস্থাতে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে?
ভাইরে এটা দর্শক ভাইরা তা বলে আমরা তো গরু জায়গায় জায়গাতে কালেকশন করি, ঠিক আছে।
জি,
আস্তে আস্তে গাড়িতেই বাচ্চা দিচ্ছে, কোনো সমস্যা হয় না কো। তবে
তবে কেউ যদি আপনার এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে চায়, আপনি কি এই সুযোগ দিবেন?
জি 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 যে ভাই লিখ যদি বলে যে বাচ্চা দেওয়ার পরে নেবো, ঠিক আছে, আমার খামারে থাকবে, সমস্যা নেই।
জি
এক সপ্তাহ লাগুক আর 10 দিন লাগুক, বাচ্চা ডেলিভারি করে দেওয়া যাবে।
জি, এই ধরনের সুযোগ সুবিধা আপনি আপনার খামার থেকে দিবেন।
জি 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 জি
গাভীতে এখন 100% সুস্থ সবল, আর প্রেগনেন্ট 5 জোড়া 100% গ্যারান্টি থাকবে।
একদম সুস্থ সবল। জি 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 বাট জ্বর সব গ্যারান্টি।
আপনার দুধের আইডিয়া করা যায় কেমন আপনার?
দুধের আইডিয়া এটা কত? 25 লিটার।
25 লিটার, এটা একটা আইডিয়া, যেহেতু প্রেগনেন্ট গাভী, তবে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
জি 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 কারণ যে উলান পালান আছে ভাই, এটা কওয়া যায় যে 28-30 লিটার দুধের আশা করা যায়, ঠিক আছে।
দাম উলানে বলা যায় 28 থেকে 30 লিটার।
জি
তবে যেহেতু প্রেগনেন্ট গাভী, এখন তো আপনি গ্যারান্টি দিতে পারতেছেন না, গ্যারান্টি একটা দিচ্ছেন, সেটা হচ্ছে বাট এবং জরায়ু।
জি জি বাট জরা গ্যারান্টি, এবং কি আশা করা যায় 25 প্লাস দুধ থাকবে।
তবে যে নেবে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি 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 এর দাম চাওয়া 2,45,000 টাকা ভাই।
দাম রাখছেন 2,45,000, দুধের আইডিয়া থাকছে 25 লিটার, দরদাম করে নিতে পারবে।
জি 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 দরদাম করে নিতে পারবে ভাই।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার যেটা রাখছেন ওইটা দেখেন।
আচ্ছা,
শরীফ ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজ গাভী, কালারটা হচ্ছে কালো, হালকা একটু সাদা, এটা কি জাত মানের?
এটা হলস্টন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি দাঁত বাদে 4টা ভাই, সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দেবে।
দাঁত বয়স কয়টা গাভীর? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি
দুইটা গাভী ছিল প্রেগনেন্ট, বাদ বাকি সব ছিল দুধের গাভী, এবং দুধের 100% গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি
এবং প্রেগনেন্ট গাভী যেগুলো আছে সেগুলোতে বাট জোড়া 100% গ্যারান্টি।
এগুলো বাদ ধরো গ্যারান্টি ভাই, প্রেগনেন্ট গাভীগুলা।
এটা বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন?
এটা 2 সপ্তাহে 20 দিন মতো টাইম আছে ভাই।
এখনো 20 দিন।
জি জি
তবে এই সকল গাভী বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক হবে না, এবং বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে দেখা যাবে বাচ্চা দিবে।
জি জি এসব গাভী বাংলাদেশের এমুড়ি থেকে ওমুড়ি লেগে যাওয়ার কোনো সমস্যা হবে না ভাই।
যেহেতু গেরস্থ বাড়ির কালেকশন আপনি বললেন, আগের বেনে কেমন দুধ দিচ্ছিল এটা কি জানা আছে আপনার?
জি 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 এখন গাড়ির তো আর কতটুকু আছে ওটার হিসাব করে লাভ নেই ভাই।
আপনার আইডিয়া কেমন এই বিয়ানে?
এখন এ বিয়ানে আমি লিয়াইছি, যে ভাই নেবে ওটা একটা আইডিয়া করলে তো এসব গাভীগুলো 20 প্লাস দুধ থাকবে ভাই আশা করা যায়।
20 প্লাস আপনার একটা আইডিয়া, তবে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
কারণ জি জি কারণ গরুগুলো অনেক বড় সড়ো বড়, ঠিক আছে, এবং গরুগুলো জাতমান, গলার দিকে দেখেন খুব সুন্দর চিকন, কিন্তু মাথার দিকে ওষার, ঠিক আছে, এগুলো জাতমানের।
আপনি আপনার জায়গায় থেকে চেষ্টা করছেন ভালো জিনিস রাখার, তবে যে নেবে তার চোখের আইডিয়াতে সকল কিছু দেখে নেবে।
জি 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 দাম চাবে এটা 2,45,000 টাকা ভাই।
দাম রাখছেন কেমন? 2,45,000, দরদাম করে নিতে পারবে।
জি জি দরদাম করে নিতে পারবে ভাই।
শরীফ ভাই, আজকে দেখালাম 7টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন আপনার।
জি ফোন নাম্বার, আমার ফোন নাম্বার হচ্ছে 01754007059।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি এটা এই হোয়াটসঅ্যাপ সব আছে। জি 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 ভাই।
এবং খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এবং অনলাইনের মাধ্যমে নিলে দুধের যেগুলো গ্যারান্টি দিচ্ছেন শরীফ ভাই একদম বলে দিচ্ছে, বাসায় গিয়ে 1 লিটার দুধ কম হলে একদম রিটার্ন নিয়ে আসবেন।
জি জি না না 1 লিটার 1.5 লিটার দুধ কম হলে সে ভাই রাখবে, আর যদি অনেক কম হয় তাহলে সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়া দিয়ে ব্যাক করবো ভাই।
জি শরীফ ভাই, পরিশেষে পরামর্শ দিতে চান যারা ক্রেতা ভাই আছে, বা আসলে কিভাবে গাভীগুলো কালেকশন করবে বা কি কি দেখে কালেকশন করবে?
এখন ক্রেতা ভাইদের কি বলবো, সব আমাদের থেকে তারাও কম না, কারণ তারা অনলাইন ঘাটে গরু বাছুর কিনা কালেকশন করে, ঠিক আছে।
জি জি জি
দর্শক ভাইয়ের একটাই কথা, যে যেখান থেকে কিনবেন সরজমিনে খামারে আসেন, খামারে এসে একদিনের কাছে 2 দিন থাকেন, 5 দিন থাকেন, থাকি দেখে শুনে নেন, তাহলে আপনারা ঠকবেন না ভাই।
জি জি জি, এটাই মেন কথা। খামার আসলে তার নিজের ইচ্ছা মতো সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
জি জি জি,
শরীফ ভাই গাভীগুলো দেখার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।